বিজেপির নেতারা বলছে বাংলা ভাষা বলে কোনো ভাষা সংবিধানে লেখা নেই। আহাম্মকের বাচ্চা, উজবুকের বাচ্চা, সংবিধান জানে না, অসভ্য বর্বর ওই বিজেপির নেতারা বলছে বাংলা ভাষা বলে কোনো ভাষা সংবিধানে লেখা নেই। কি বলছেন, শুনতে পাচ্ছেন? এই ব্যবসাদার বন্ধুরা আমার কথা শুনতে পাচ্ছেন? ওই অসভ্য বর্বরের দল, জানোয়ারের দল বলছে বাংলা ভাষা নেই সংবিধানে। আপনি তো বাঙালি, পশ্চিমবাংলায় বাস করেন, বাংলা ভাষায় কথা বলেন, সেই ভাষাকে একদল ফোড়ে রাজনৈতিক দালাল, তারা বলছে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই। আপনি প্রতিবাদ করবেন না? এখন প্রতিবাদ হচ্ছে, তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করছে, বাংলার অপমান আমরা সইব না। বিজেপির নেতারা ওই গুজরাটে অত্যাচার করছে বাঙালিদের ওপর, হরিয়ানা গুরগাঁওয়ে অত্যাচার করছে বাঙালিদের ওপর, আপনার বিহারে, উত্তরপ্রদেশে অত্যাচার হচ্ছে বাঙালিদের ওপর। এখন আমরা কোথায় পাবো? যারা অত্যাচার করছে পাবো না তো? কিন্তু আপনার পাড়ায় তো আছে জয় শ্রীরামের বাচ্চা। আমরা যাব না মোদিকে ধরতে। আমাদের পাড়ায়, আমাদের বাংলায় কে আছে একদম মোদির বাচ্চা? ওই শুভেন্দু অধিকারীকে ধরতে হবে যে বাঙালির অসম্মান, বাঙালির অপমান আমরা সইব না, চামড়া গুটিয়ে দিতে হবে। আমাদের মায়েদের হাতে ঝাঁটা আছে তো, ঝাঁটা আছে, আমাদের সাঁওতালদের, আদিবাসীদের হাতে বাসন আছে, পাছা লাল করে দিতে হবে। ওই শিশিরের বাচ্চা, ওই চোরের বেটা, ওই যারা বাংলাকে বলছে বাংলা কোনো ভাষা নয়। তাই এলাকার সমস্ত মানুষকে আহ্বান জানাচ্ছি, বাংলায় কথা বলবো, কোন বাপের বেটা আটকায় দেখবো আমরা। আমরা বলবো বাংলা, আমরা রবীন্দ্রনাথের কথা বলবো, আমরা কাজী নজরুলের কথা বলবো।
এই তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা সারাক্ষণ বাংলা বাঙালি নিয়ে চিৎকার করে, এদের নিজেদের কোনো ভাষা জ্ঞান নেই। নইলে পশ্চিমবঙ্গের মাননীয় বিরোধী দলনেতাকে এইরকম অকথা কুকথা কথায় বলছে, যেখানে ভাষা আন্দোলন নিয়ে বড় বড় এরা বাতেল্লা মারছে। বাঙালি বাঙালির যে স্বাভিমান নিয়ে চিৎকার করে, অথচ এরা বাঙালি নামে কলঙ্ক। পশ্চিমবঙ্গের মানুষের কাছে, বাঙালিদের কাছে এটা সুস্পষ্ট, আদপে এরা বাংলা ভাষা।